আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আবার আমাদের একটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। তো এই ভিডিওতে আমরা শোপিস ক্যাটাগরির যে আইটেমগুলো আছে এটা সম্পর্কে আপনাদেরকে বলবো। তো বর্তমানে শোপিসের যে আইটেমগুলো আছে এই দোকানটায় সবগুলো আইটেমে ওনারা খুচরা এবং হোলসেল দুইটাতেই বিক্রি করতেছেন। যেহেতু ওনারা মেলায় নিয়ে আসছেন, এটা আমাদের শাহরাস্তি কালীবাড়ি মেলা। শোপিসের আইটেমগুলো সবগুলোই নিত্য নতুন কালেকশন শোপিসের আইটেম, এগুলো আপনার হোলসেলে বিক্রি করতেছেন ওনারা। দোকানদার বা যারা আপনারা দোকানের জন্য নেবেন, এক্সট্রা দোকানের জন্য আপনারা নেবেন, ওদের কাছে এটা সেল করা হয়। যেহেতু ওনারা এগুলো সেল করে চলে যাবেন। তো কালীবাড়ি মেলা বর্তমানে আপনার শেষ পর্যায়ে আছে, এই বুধবারের সামনে বুধবার এটা শেষ হয়ে যাবে। প্রায় আপনার 23-24 তারিখের দিকে এটা ক্লোজ হয়ে যাওয়ার কথা আর কি। তো আপনারা আগে ভাগে যারা যারা কিনবেন, আপনারা চাইলে এখান থেকে শোপিস আইটেম বা কুকারিজ আইটেম যেটা আপনাদের পছন্দ আপনারা চাইলে নিতে পারেন। নিত্য নতুন কিছু কালেকশনের কুকারিজ আইটেম, একটা আইটেম আপনার 30 টাকা থেকে বাজেট করে আপনার উপরে পর্যন্ত আছে, আপনার চাইলে উপরে পর্যন্ত যে কোনো আইটেম নিতে পারেন। 400, 500, 550 এই বাজেটের ভিতরে আপনার নিতে পারবেন। আর এমনিতে শোপিস কিছু আছে আপনার ঘরের জন্য, আপনার কর্নারের জন্য, রুমের কর্নারের জন্য, বা টি টেবিল বা ডাইনিং টেবিলের এক কোনায় সাজানোর জন্য যে যে আইটেমগুলো আছে ওগুলো আপনার 120 টাকা 150 টাকার বাজেটের ভিতরে আছে। তো জলদি জলদি কিনবেন, যেহেতু মেলাটা শেষ হয়ে যাচ্ছে। শাহরাস্তি কালীবাড়ি মেলা এটা দীর্ঘ অনেক পুরোনো দিনের একটা জায়গা, যে জায়গাতে সবসময় ওনারা সেল করে থাকেন। তো এই ছিল ভিডিও।